আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। দুই হাজার পঁচিশে তো লাস্ট চলে আসছে ভাই, আপনাদের এই কোনো ভালো জর্দা আছে যেগুলো মানুষ চাহিদাজনক বেশি?
জি ভাই আছে, আমি দুইটা জর্দা দেখাচ্ছি। প্রথমত দেখাতে যাচ্ছি যে ইয়াসিন হাকিমপুরি। এই হাকিমপুরিটা হচ্ছে এমন একটি মাল, আমার নিজের চোখে দেখা। সকাল থেকে আমরা আমাদের দোকান খোলা থাকে সকাল সাতটা থেকে রাত সাতটা পর্যন্ত। তার ভিতরে ইয়াসিন হাকিমপুরি যতটুকু চলে আমরা দেওয়া পারি না। যেমন আমার জি আমাদের সকালে দোকান খোলার পরেই যদি কয়েকটা কাস্টমার যদি হয়, আলহামদুলিল্লাহ আমরা এই মালটা অনেক সেল দিয়ে থাকি। আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আমাদেরকে কল করা হয়। ওনার দুইটা মাল আছে, একটা হচ্ছে হাকিমপুরি ইয়াসিন হাকিমপুরি, আর একটা হচ্ছে ইয়াসিন হেনাপাতি। এই হাকিমপুরিটা এমন একটা হাকিমপুরি, অনেক ভালো একটা মাল, আপনি নিয়ে দেখতে পারেন। এই মালটা অনেক সেল হয়, আমরা দিয়ে পারি না। যেমন আমাদের কাছ থেকে সেল হয়, আমরা তেমনই কোম্পানির কাছ থেকে আমরা আমদানি করে থাকি। আমরা ওনার আরেকটা মাল আছে ইয়াসিন হেনাপাতি, আমরা অটো দেখাতে যাচ্ছি যে এই যে এটা হচ্ছে ইয়াসিন হেনাপাতি, এটা অনেক ভালো চলে। যেমন এটার হাকিমপুরি চলে দৈনিক অনেক ভালো, এটাও তেমনই ভালো চলে আলহামদুলিল্লাহ। আশা করি যদি আপনারা নেন, এই যে ইজমা হেনাপাতি, এটা মার্কেট মার্কেটে অনেক খায়া গেছে, এটা অনেক ভালো চলে, ইজমা হেনাপাতি নামে চলতেছে আমি মনে করি। কিন্তু আশা করা যায় এটা এটার পরিকল্পনা এটা যদি না থাকে তাহলে আপনারা এই ইয়াসিন হেনাপাতি দিয়ে চালাইয়ে যেতে পারবেন। কারণ ইয়াসিন হেনাপাতি আর ইজমা হেনাপাতি সেম কোয়ালিটি করা হয়েছে। আমরা নিজেরা ভাঙ্গা হেনাপা ইসমা হেনাপাতি ভাঙছি, ইয়াসিন হেনাপাতি ভাঙছি, ভাঙার পরে আমরা বুঝতে পারলাম, এতটুকু মেধা কাটিয়ে বুঝতে পারলাম যে আপনার যদি ইসমা হেনাপাতি যদি না থাকে তাহলে আমরা ইয়াসিন হেনাপাতি দিয়ে কি দোকান চালিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। এরকম কোয়ালিটি করা হয়েছে
তো এগুলা মাল কেমন? আপনার কাস্টমার কি কোনো অবজেকশন দিছে যে ভাই মালগুলো কি খারাপ নাকি ভালো? ইয়াসিন হাকিমপুরি পাতা বা ইয়াসিন হেনা পাতা দুইটা মাল কেমন আপনাদের কাছে রেজাল্ট আসে, ওই রেজাল্ট অনুযায়ী আমাদেরকে বলেন কিছু।
আলহামদুলিল্লাহ। আমাদের দৈনিক যতটুকু মাল সেল হয় ইয়াসিন হাকিমপুরি আর ইয়াসিন হেনাপাতি যতটুকু সেল হয় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের একটা মালেরও কি কোনো অবজেকশন আসে নাই যে ভাই ইয়াসিন হেনাপাতিটা খারাপ কোয়ালিটি পড়ছে, খারাপ, কিংবা ইয়াসিন হাকিমপুরিটা খারাপ পড়ছে, এরকম আমাদের কি কোনো অবজেকশন আসে না। আমরা দৈনিক যতগুলো মাল সেল করি, যদি মাল খারাপ করতো আশা করি যে আমাদের ফোনের পরে ফোন আসতো শুধু শুধু যে মাল খারাপ, কিন্তু আমরা এরকম কোনো মাল খারাপ পাচ্ছি না এবং আমাদের কাছে কোনো অভিযোগ আসে না এই পর্যন্ত। তাই আমরা কোম্পানিকে ধন্যবাদ জানাতে বাধ্য, কারণ সে অনেক ভালো একটি মাল আমাদেরকে উপহার দিয়েছে। আমাদের পাইকারও খুশি, আমরা নিজেরও এই মালটা পেয়ে ধন্য আলহামদুলিল্লাহ। মালটা অনেক ভালো, এর কোনো আপনার বদনাম নাই, কোনো কিছু ছড়াচ্ছে না আলহামদুলিল্লাহ। গ্যারান সুগন্ধি বলেন সব দিক থেকে কোয়ালিটি এক নম্বর।
তো কাস্টমার আপনাদের ঠিকানা কিভাবে পাবে একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে সদরঘাট, সবাই চিনেন ঢাকা সদরঘাট। সদরঘাট এসে তারপরে ফরাশগঞ্জ রোড, শ্যামবাজার, ঢাকা, শ্যামবাজার মসজিদ, মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে এসে কল করুন। কল করার সাথে সাথে আমাদের লোক আছে, আমি নিজে আছি, আমি নিজে যে লোক রিসিভ করে আনবো ইনশাআল্লাহ। আমাদের দোকানের ঠিকানা পেতে নাম্বারে কল করতে হবে।
জি ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আরো যদি জর্দার কোনো রেট দেন।
নতুন নতুন ভিডিও নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।